ᱟᱴ ᱢᱚᱜᱞᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜ ᱛᱤᱧᱟ, ᱢᱟᱱᱮ ᱟᱴ ᱦᱟᱞ ᱠᱟᱛᱮ ᱦᱚᱲ ᱠᱚ ᱵᱷᱮᱡᱟ᱾
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। চলে এসেছি আমি আবার বিয়ে বাড়ির নেক্সট ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি কন্যাযাত্রী।
ᱟᱞᱮᱭᱟᱜ ᱵᱟᱥ ᱵᱟᱠᱚ ᱟᱲᱟᱜ ᱠᱟᱜ ᱵᱚᱞᱮ ᱵᱳᱨᱤᱝᱚᱜ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱥᱮᱨᱮᱧ᱾
তো ফাইনালি আমাদের বাস ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ বাস ভর্তি লোক, আমরা যাচ্ছি। আর এদিকে আমার সোনাকে দেখো কেমন সাজিয়েছি। তো আমার সাজুগুজু করা একটু বাকি ছিল, তো এখন সবাই ফাইনালি নামছে, আমরা এসে গেছি। তো আমি একটু এই ফাঁকে সাজুগুজু করে নিচ্ছি। তো ফাইনালি আমরা বাস থেকে নেমে এবার বিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর দেখো আমাদের সামানপাতি, আর সবাই <laughs> লাইন দিয়ে যাচ্ছে আর কি, কারণ দুদিকে দুটো গাড্ডা আছে, পড়ে গেলেই বাস কেল্লা খাতে।
এ, দেখে শুনে আয়। ᱦᱮᱸ, ᱟᱞᱮ
ᱵᱟᱯᱞᱟ ᱨᱮ ᱵᱚᱞᱚᱱ ᱠᱟᱱᱟᱞᱮ, ᱧᱮᱞ ᱞᱮᱯᱮ ᱜᱟᱭᱤᱥ᱾
ᱵᱮᱥ ᱴᱷᱤᱠ ᱞᱟᱹᱭ ᱯᱮ, ᱵᱷᱟᱜᱤ ᱞᱮᱠᱟ ᱞᱟᱹᱭ ᱯᱮ, ᱡᱚᱛᱚ ᱠᱤᱱᱛᱩ ᱵᱞᱚᱜ ᱨᱮ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾
ᱞᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱵᱚᱞᱚᱱ ᱠᱟᱱᱟᱞᱮ᱾
ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱢᱟᱹᱭ, ᱮ ᱢᱟᱹᱭ ᱠᱚ ᱤᱭᱟᱹ ᱢᱮᱛᱟ ᱠᱚ᱾
তো ফাইনালি আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি, আর এখানে আমাদেরকে বসতে দিয়েছে আর কি।
ᱟᱨ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚᱠᱚ ᱫᱩᱲᱩᱵ ᱵᱟᱲᱟ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱩᱭ ᱫᱚ ᱟᱞᱮ ᱢᱟᱨᱟᱝ ᱵᱟᱹᱦᱩ, ᱟᱨ ᱱᱩᱭ ᱫᱚ ᱟᱞᱮ ᱦᱚᱯᱚᱱ ᱵᱟᱹᱦᱩ ᱠᱟᱱ ᱛᱟᱞᱮᱭᱟ᱾ ᱤᱧᱤᱡ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱦᱮᱢ ᱠᱟᱫᱮᱭᱟᱭ᱾
তো মাঠের দিকে অনেক বড় জায়গা বলে এখানে আমাদেরকে বসতে দিল।
ᱫᱟᱬᱟᱱ ᱞᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱫᱟᱬᱟᱱ ᱵᱚᱞᱛᱮ ᱮᱠᱴᱩ ᱫᱟᱬᱟᱱ ᱞᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱟᱨᱠᱤ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱵᱟᱫᱟᱢ ᱠᱚ ᱪᱟᱥ ᱠᱟᱜᱼᱟ, ᱵᱟᱫᱟᱢ ᱥᱟᱰᱮᱭᱟ᱾ ᱛᱚ ᱤᱧ ᱫᱚᱠᱚ ᱫᱟᱞ ᱞᱟᱜᱟᱧᱟ ᱟᱨᱠᱤ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ, ᱟᱴ ᱢᱩᱜᱽᱲᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱟᱨᱠᱤ, ᱟᱴ ᱦᱟᱞ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱵᱷᱮᱡᱟᱧᱟ ᱚᱲᱟᱜ᱾ ᱛᱚ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ᱾ ᱟᱨ ᱱᱚᱜᱼᱚᱭ ᱵᱟᱦᱟ ᱥᱟᱨᱟᱫᱤᱱ ᱧᱩᱨᱩᱜ ᱠᱟᱱ ᱛᱤᱧᱟ, ᱟᱨ ᱩᱱᱠᱩ ᱟᱞᱮ ᱢᱟᱹᱭ ᱛᱟᱠᱚ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱫᱚ ᱪᱷᱟᱰᱟᱣ ᱠᱟᱛᱮ ᱢᱟᱱᱮ ᱵᱟᱹᱧ ᱫᱮᱠᱷᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱯᱮᱭᱟ ᱵᱟᱫᱟᱢ ᱫᱚ ᱟᱨᱠᱤ, ᱵᱟᱫᱟᱢ ᱫᱚ ᱞᱟᱛᱟᱨ ᱨᱮ ᱦᱩᱭᱩᱜ ᱜᱮᱭᱟ, ᱦᱟᱥᱟ ᱞᱟᱛᱟᱨ ᱨᱮ᱾ ᱛᱚ ᱡᱟᱥᱴ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱵᱟᱫᱟᱢ ᱫᱟᱨᱮ ᱠᱟᱱᱟ, ᱟᱨ ᱱᱚᱛᱮ ᱫᱚ ᱟᱨᱠᱤ ᱵᱟᱫᱟᱢ ᱠᱚᱠᱚ ᱪᱟᱥ ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱭᱟ᱾ ᱟᱨ ᱥᱚᱛᱛᱤ ᱠᱟᱛᱷᱟ ᱫᱚ ᱠᱤ ᱵᱟᱫᱟᱢ ᱡᱩᱫᱤᱧ ᱛᱩᱞᱟᱹᱣᱟ ᱵᱟᱭ ᱪᱟᱱᱥ, ᱦᱮᱸ, ᱵᱟᱭ ᱪᱟᱱᱥ ᱡᱩᱫᱤ ᱦᱚᱲ ᱠᱚ ᱧᱮᱞᱤᱧᱟ, ᱛᱚ ᱟᱫᱚ ᱢᱟᱱᱮ ᱟᱴ ᱢᱩᱜᱽᱞᱟᱧ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱛᱚ ᱟᱴ ᱢᱩᱜᱽᱞᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜ ᱛᱤᱧᱟ, ᱢᱟᱱᱮ ᱟᱴ ᱦᱟᱞ ᱠᱟᱛᱮ ᱦᱚᱲ ᱠᱚ ᱵᱷᱮᱡᱟᱧᱟ, ᱢᱟᱱᱮ ᱟᱨᱠᱤ ᱡᱟᱦᱟᱸ ᱵᱟᱫᱟᱢ ᱫᱟᱨᱮ ᱠᱟᱱᱟ ᱟᱨᱠᱤ᱾ ᱛᱚ ᱯᱩᱨᱟᱹ ᱦᱚᱲᱟᱜ ᱫᱚ ᱡᱤᱱᱤᱥ ᱵᱟᱝ ᱡᱚᱴᱮᱫ ᱜᱮ ᱴᱷᱤᱠᱟ ᱤᱧᱤᱧ ᱢᱚᱱᱮᱭᱟ᱾ ᱟᱨ ᱦᱟᱱᱠᱩ ᱟᱞᱮ ᱢᱟᱹᱭ ᱛᱟᱠᱚ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱛᱟᱭᱱᱚᱢ ᱨᱮ, ᱛᱤᱨᱮ ᱪᱚᱠᱚ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱦᱟᱱᱮ ᱟᱹᱰᱤ ᱥᱟᱺᱜᱤᱧ ᱨᱮ ᱠᱚ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱱ ᱛᱟᱞᱮᱭᱟ ᱟᱞᱮ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱠᱚ᱾
আর মাঠের দিকে ঘুরতে গিয়ে আমরা রিলস তৈরি করছিলাম, তো কি একটা পিরাদা পিরাদা গান ছিল, আর সত্যি আমাদের সামনে একটা কুকুর চলে এসেছিলো, আর আমি ওখানে ক্যাপশনও দিয়েছিলাম যে আমাদের পিরা দাদা চলে এসেছে বলে। এত হাসি পাচ্ছিল, আবার ভয়ও লাগছিল। আর এদিকে মনাদের ঘরে গিয়ে আমরা মনাকে সাজাচ্ছিলাম। আর বলতে গেলে আমি তো আরামসে কোনো রকমের মেকআপ তো করতে পারবো, কিন্তু আমি শাড়িটা অত ভালো করে পরাতে পারি না, তার জন্য আমার বৌদি পরিয়ে দিচ্ছিলো। তারপরে আমি ওকে সাজিয়ে দিচ্ছিলাম টুকটুক করে। কী সুন্দর করে শাড়ি পরিয়ে দিচ্ছে দেখো। আমি অত শাড়ি পরাতে পারি না অত ভালো করে, মানে অনেক টাইম লাগে, হয়তো বা পরাতে পারি কিন্তু অনেক টাইম লাগে, তার জন্য আমার বৌদি পরিয়ে দিচ্ছিলো ওকে, আর সাজুগুজুটা আমি করিয়ে দিচ্ছিলাম। তো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে শাড়ি পরা থেকে সাজানো। তো আমার যেহেতু অত মেকআপ মানে এক্সট্রা শেখা নেই, তো নিজের মন থেকেই আর কি দেখে দেখেই শেখা। তো আমাকে কমেন্ট করে বলবে আমি কেমন সাজিয়েছিলাম। তো এদিকে ডান্সার ওরা বসে গেছে আর কি, ওদেরকে দান দিচ্ছিলো। তো চলো আমাকে কমেন্ট করে জানাবে আমি কেমন সাজিয়েছিলাম আমার বোনঝিকে। আর চলো তাহলে নাচের দিকে যাওয়া যাক, ওদিকে খুব নাচ করছে, তোমরাও দেখতে থাকো ব্লগে।
ᱫᱚᱝ ᱮᱱᱮᱡ, ᱦᱮᱸ? ᱵᱟᱵᱩ ᱜᱷᱩᱢᱟচ্ছে।
ᱦᱮᱸ? ᱵᱟᱵᱩ᱾ ᱛᱤᱸᱜᱩᱱ ᱯᱮ, ᱛᱤᱸᱜᱩ ᱠᱟᱛᱮ ᱯᱷᱳᱴᱳ᱾
আর আমার বোনরা সব একা একা খেতে ঢুকে গেছে। আমার
তো খাওয়া দাওয়া সেরে আমরা কমপ্লিট করে আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি আর কি। রাস্তা দিয়ে আসছি বাসে যাওয়ার জন্য। আর এদিকে আমার সোনাকে বাবু কোলে নিয়েছে। এই রাস্তাটার গেটের এখানটায় দেখো অটো দাঁড় করিয়ে দিয়েছে। আর ফাইনালি বাসে বসেও পড়েছি আমরা, আর বাদ বাকি সব আসছে আস্তে আস্তে করে, কিন্তু আমরা আগে গিয়ে বাসে বসে পড়েছিলাম। আর সেদিন আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে নেক্সট ডে, যেদিনকে কন্যাযাত্রী গিয়েছিলাম তার পরের দিন আর কি, নেক্সট ডে। তো সকাল সকাল আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি আর কি। এই যে রেডি সেডি হয়ে আমরা পুরো বেরিয়ে পড়েছি, এখন আমরা বাড়ি যাবো। আর এটা হচ্ছে আমার দিদি, আমার ছেলেকে কোলে নিয়েছে। তো বাড়ি গিয়ে আমরা মায়েদের কাছে ঢুকেছিলাম, একটুখানি ঢুকেছিলাম জাস্ট। তারপরে আমরা আবার নিজেদের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি চলে আসছিলাম। তো এই যে এই ব্রিজটা কে কে চেনো আমাকে কমেন্ট করে বলবে, না আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের হুগলির এখানে। তো এই ব্লগটাকে আমি এখানেই শেষ করবো। তো friends, like, comment, share, subscribe করতে ভুলবে না। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যারা যারা এখন আমার পেজটাকে ফলো করেনি বা যারা ইউটিউব থেকে দেখছো, সাবস্ক্রাইব আর ফলো করে দিও অবশ্যই। তো টাটা, আজকের ব্লগটা এতটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।